হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার আলুর ঘাটি আর কিভাবে এটা রান্না করা হয় সকল কিছু নিয়ে আজকে আপনাদের সামনে দেখাবো। এবং লোকজন দেখেন কত হাজার হাজার লোক একত্রে বসেছে, খাবারগুলো কীভাবে রাখা হয়েছে এবং কিভাবে পরিবেশন করা হয় সকল কিছু আজকে আপনাদের সাথে সুন্দরভাবে সব কিছু আজকে দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। এই যে আলু ঘাটের জন্য এগুলো আলুকে ভাঙ্গা হচ্ছে এবং ছেলেপেলে মিলে সকলে সেই আলুগুলো ভাঙছে এবং সহযোগিতা করছেন আমাদের প্রিয় ভাই স্বপন ভাই। স্বপন ভাইয়ের নেতৃত্বে চলছে আলু ভাঙ্গার কাজ। এই আলু ভাঙ্গার পরে এই আলুগুলোকে ঘাটের জন্য প্রস্তুতি করা হচ্ছে এবং তার নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় ভাই স্বপন ভাই। এই যে তারপরে এই আলুগুলো রান্নার জন্য এগুলো সাসপেন দেখেন সারিবদ্ধভাবে কতগুলো সাসপেন চুলার উপরে বসিয়ে দেওয়া হয়েছে। এগুলোতে পানি গরম হচ্ছে, কতটাতে ডাউল রান্না হচ্ছে, কতটাতে মাছ দিয়ে আলু ঘাটি রান্না হবে এবং এলাকার লোকজন মুরব্বীরা সকলে বসে থাকে সেগুলো দেখাশোনা করছে এবং এখানে অনেক লোক কাজ করছে। আর এই আলুর ঘাটির জন্য এই মাছগুলো কিনে নিয়ে আসা হয়েছে। এই মাছগুলোকেই পরিষ্কার করে কাটা হবে। এই মাছগুলো পরিষ্কার করে কাটা হবে, তারপর এগুলোকে আলুর ঘাটের জন্য প্রস্তুতি করা হচ্ছে। আর তার জন্য গ্রামের সমস্ত লোকজন এবং মহিলারা সকলে মিলে একত্রিত হয়ে এই মাছগুলোকে বাছাই করতেছে এবং বাছাই করে সুন্দরভাবে পরিষ্কার করবে। এই যে পরিষ্কার করার পরে এই মাছগুলোকে সুন্দরভাবে আবার কাটা হচ্ছে, কাটার পরে এগুলোকে আবার ধোয়া হয়েছে। এই ধোয়া মাছগুলো আবার এই আলুর ঘাটের মধ্যে পরিবেশন করা হবে। পরিবেশন করে এই একটা অমৃত সুস্বাদু আলুর ঘাটি উত্তরবঙ্গের লোক ছাড়া কেউ আসলে বুঝতেই পারবে না যে এই আলু ঘাটিটির স্বাদ কতটুকু আর এই স্বাদটা কত ভালো, কত সুন্দর, কত ঘ্রাণ, শুধু উত্তরবঙ্গের লোকজনই এটা ভালো করে জানে। এটা খেতে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে এবং গ্রামে সকলে একত্রিত হয়ে একসাথে খাবার বসাটাই একটা আনন্দের। আর এখানে সমস্ত লোক একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে সুন্দর খাবার পরিবেশন করে, যেটা এই উত্তরবঙ্গের লোকজনেরা সবাই এটা সম্পর্কে জানে এবং সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সমস্ত সবাই একত্রিত হয়ে এই যে একই সারিবদ্ধভাবে বসে থেকে খাওয়াটা যে কতটা সুস্বাদু, কতটা অমৃত, যদি আপনি না খান সেই সম্পর্কে আসলে বুঝবেন না। এটা যে যে এলাকা আছে শুধু তারাই জানে যে কতটা সুস্বাদু এবং কতটা অমৃত।
যাদের এলাকায় আছে তারা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন কোন কোন এলাকায় বা কোন জেলাতে, উপজেলায়, গ্রাম, ওয়ার্ডে এগুলো পরিবেশন করা হয়। আপনাদের যদি এরকম সকলে একত্রিতভাবে খাওয়া দাওয়া হয় সেই সম্পর্কে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের এলাকার বিভিন্ন ভিডিও আমাদের কাছে এভাবে পরিবেশন করবেন, আপনাদের এলাকা নিয়ে আমরাও দেখতে পাবো। সকলে মিলে এভাবে খাওয়াটা আসলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে, অনেক মজা লাগে।